ঝালকাঠিতে বাংলাদেশ সেনাবাহিনীর মেডিকেল ডিসপেন্সারির উদ্বোধন করা হয়েছে। আজ সকালে প্রধান অতিথি সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ভার্চুয়ালি একযোগে ত্রিশ জেলার সাথে ঝালকাঠির এই ডিসপেন্সারি উদ্বোধন করেন। Bangladesh সশস্ত্র বাহিনী বোর্ডের পরিচালনায় সম্পূর্ণ বিনামূল্যে এই ডিসপেন্সারি থেকে অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্য ও তাদের পরিবারের সদস্যরা ঔষধ সংগ্রহ করতে পারবেন। সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা ও স্থানীয় প্রশাসনের কর্মকর্তাবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। লক্ষ্মীপুর সদরে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে নগদ টাকা, ঢেউটিন বিতরণ এবং ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন Bangladesh সেনাবাহিনীর সদস্যরা। গতকাল বিকেলে সদর উপজেলার বিভিন্ন এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য টিন ও নগদ টাকা বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সেনাবাহিনীর master warrant officer Jamal, sergeant Alamgir এবং অন্যান্য সেনা সদস্যরা। কুমিল্লার বুড়িচং উপজেলার ষোলনল ইউনিয়নের বুরবুরিয়া এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত চল্লিশটি পরিবারের মাঝে ঘর নির্মাণের জন্য ঢেউটিন ও নগদ অর্থ সহায়তা প্রদান করেছে Bangladesh সেনাবাহিনীর তেত্রিশ পদাতিক ডিভিশন। সকালে গোমতী নদীর ভাঙন এলাকায় ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ঢেউটিন ও নগদ অর্থ প্রদান করা হয়। Bangladesh সেনাবাহিনীর তেত্রিশ পদাতিক ডিভিশনের G O C major general Mohammad Jahangir Alam Burburia এলাকায় পরিদর্শনে গিয়ে অসহায়দের মাঝে এসব নগদ অর্থ ও ঢেউটিন প্রদান করেন।